আমরা আজকে শহীদ পলাশের মেয়ে, তার স্ত্রী এবং শহীদ পলাশের মায়ের সাথে দেখা করতে এসেছি।
ধরে না।
আমাদেরকে আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে নির্দেশ দিয়েছেন এখানে শহীদ পলাশের পরিবারের সাথে দেখা করে যেন আমরা এই আশ্বাস এবং এই বার্তা প্রেরণ করি, সারা জীবন শহীদ পলাশের পরিবারের পাশে আমরা দল হিসেবে থাকব এবং জনাব তারেক রহমান এই পরিবারের, এই শিশুর সারা জীবনের ব্যয়ভার, পড়াশোনা সবকিছুর দায়িত্ব নিয়েছেন, এই বার্তা দিয়ে।
একটু পিছাই না, পিছাই দিলে তো হয়।
শহীদ পলাশের রক্তের বিনিময়ে যে রক্তাক্ত বিপ্লব সাধিত হয়েছে বাংলাদেশে, শহীদ পলাশের যে স্বপ্নের বাংলাদেশ, পলাশ স্বপ্নে যে বাংলাদেশ দেখেছিলেন, সেই স্বপ্নের বাংলাদেশ প্রকৃত স্বাধীন, সার্বভৌম এবং প্রকৃত গণতান্ত্রিক দেশ যাতে আমরা বিনির্মাণ করতে পারি তার সন্তানের জন্য, সেই জন্য আমরা দেশবাসী সকলের সহযোগিতা কামনা করি এবং আমরা অঙ্গীকারাবদ্ধ শহীদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য, যে বাংলাদেশে সবারই মানবাধিকার, সমস্ত সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সমুন্নত থাকবে, সেরকম একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ। সুতরাং আমরা সেই অঙ্গীকারকে সামনে নিয়ে ইনশাআল্লাহ ভবিষ্যতে সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাব।
কেমন কেমন বাংলাদেশ আসলে দেখতে চান আপনারা আগামী?
রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে শহীদের স্বপ্নের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ, তারা যে স্বপ্ন দেখেছে সেটা বৈষম্যহীন বাংলাদেশ, সাম্যের ভিত্তিতে বাংলাদেশ, মানবিক মর্যাদার বাংলাদেশ, সামাজিক সুবিচারের বাংলাদেশ, সাংবিধানিক এবং গণতান্ত্রিক সমস্ত অধিকার যাতে সমগ্র জনগণ ভোগ করতে পারে, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ।
আমরা আরেকটু একটা প্রশ্ন করতে চাচ্ছি, যেটা জাতীয় একেবারেই আপনার দীর্ঘ ৯টি বছর জীবন থেকে মানে অতিবাহিত হয়েছে এবং ইলিয়াস হোসেন যিনি বিএনপির একজন খুবই ত্যাগী ইলিয়াস আলী, তিনিও এখন পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না।
ভাই, চাপ দিলে আমার জুমে লাগে, বুঝতেছেন না মিঠুন ভাই?
এই যে আপনার জীবন থেকে যে বিষয়গুলো চলে গেছেন, সামনের দিনগুলো থেকে একই পথে হাঁটার মতো কোনো বা প্রতিহিংসার রাজনীতি আপনারা করবেন কিনা, বা এই ধরনের যে একটা, যেহেতু খুব মনের ভিতরে একটা কষ্টই রয়েছে বিনা কারণে আপনারা ছিলেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা কিভাবে কাজ করছেন? আর পাশাপাশি হচ্ছে যে আমি এই গ্রামেরই সন্তান, পলাশ আমার আত্মীয়, সেই কারণেই বলতে চাচ্ছি যে পলাশের মার আজ থেকে ৫ মাস আগে বাবা হারা হয়েছে এবং এই বাড়িটি ছাড়া কিছুই নেই। টুটুল আমি বলবো যে সে গাড়ি চালিয়ে জীবনযাপন করে, সেদিকেও আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, এটা হলো আমার দাবি রয়ে গেল। আপনাদের
দুইটা বিষয়। প্রথম বিষয় আপনি যেটা বললেন আমার বন্ধু ইলিয়াসের গুমের কথা, প্রায় 12 বছর মনে হয় হবে। আমি দীর্ঘ 9 বছর 3 মাস 4 মাস পরে নির্বাসিত জীবন থেকে ভারত থেকে প্রত্যাবর্তন করেছি। তার আগে আমি গুপ্ত ঘরে আটক রেখেছিল তারা আমাকে 61 দিন, প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিল।
আপনি যখন আজকে বলছেন যে সেই বাংলাদেশকে আবার আপনারা দেখতে চান, আমি শুধু এইটুকু বলবো, গত 1-1.5 বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030, 2030 বছর, 30, এটা ভিশন দিয়েছিল জাতির সামনে। সেখানে আপনারা দেখবেন যে সামনের দিকে আমরা অগ্রসর হব।
ক্যামেরার উপরে ভর করে থাকে কি ইনশাআল্লাহ।
আমরা কোনো বিদ্বেষ প্রতিহিংসামূলক রাজনীতিতে বিশ্বাস করি না। আপনি দেখবেন গত বছর জুন জুলাই মাসের দিকে আমরা বিএনপি এবং সমমনা দল এবং যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সামিল ছিলেন সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি এবং দলের সাথে বসে আমরা একটা 31 দফা প্রণয়ন করেছি। এটা জাতির সামনে আমরা প্রদান করেছি। তার 1 নম্বর দফা হলো বাংলাদেশ যাতে প্রকৃতভাবে একটি স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি আমরা, সেই জন্য প্রয়োজনীয় সংবিধানের এবং রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এমন একটি রাষ্ট্র বিনির্মাণ করব যেই রাষ্ট্রে কোনোদিন আর ফেসিবাদের উৎপত্তি হবে না, স্বৈরাচারের কোনোদিন জন্ম হতে পারবে না। প্রকৃতপক্ষে সংসদই হবে জনগণের সমস্ত কর্মকাণ্ডের মূল। সেই অঙ্গীকার আমাদের আছে। সুতরাং এটা ভাবার কোনো সুযোগ নাই যে ভবিষ্যতে কোনোদিন কোনো স্বৈরাচারের জন্ম হবে। সাংবিধানিক সংস্কার, গণতান্ত্রিক সংস্কার, রাষ্ট্র কাঠামোর সেরকম গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে প্রকৃত একটি বাসযোগ্য গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এটা আমাদের অঙ্গীকার, প্রতিশ্রুতি, আমাদের ম্যানিফেস্টো এবং আমাদেরকে সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ আপনাকে সবাই।
তো আরেকটা বিষয় যে এখনো তো একটি অস্থিতিশীল একটা চক্র বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে যাচ্ছে, সেই বিষয় থেকে আপনাদের কি করণীয় বা অবস্থান?
প্রতিটি বিপ্লবের পরে একটা প্রতি বিপ্লবের সম্ভাবনা সবসময় থাকে।
সম্ভাবনা।
সেই প্রতি বিপ্লব যারা ঘটাতে চেয়েছে পরাজিত ফেসিবাদী শক্তি বিদেশে বসে, তাদের প্রথম দফা ব্যর্থ হয়েছে। তারা মাইনরিটি ধোঁয়া তুলেছিল, হিন্দু নির্যাতনের ধোঁয়া তুলেছিল, যেটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। যারা বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে বাংলাদেশে, সেগুলো প্রতিদিন আপনি দেখছেন যে নস্যাৎ করে দিচ্ছে ছাত্র জনতা। সুতরাং আমি মনে করি না বাংলাদেশে পরাজিত ফেসিবাদী শক্তির কোনো রকমের এরকম অন্তর্ঘাতমূলক কোনো তৎপরতা বা তারা সফল হতে পারবে, আমি মনে করি না। এদেশের ছাত্র যুবকরা, জনতা, শত সহস্র যুবক ছাত্র জনতা বুকে তাজা রক্ত দিয়ে প্রমাণ করে গেছে এই দেশে কোনো ফেসিবাদের জায়গা নেই, স্বৈরাচারের কোনো উৎপত্তি দেশে হতে পারবে না। কোনো প্রতি বিপ্লবের আকাঙ্ক্ষা যদি কারো থাকে, সেটা এখনই আমি মনে করব যে তারা যেন ভুলে যায়।